তো অর্থোপেডিক ম্যাট্রেসে প্রথমত ইউজ করা হবে একটা ফেল্ট, তারপর ইউজ করা হবে একটা রিবন্ডেড, তারপর ইউজ করা হবে একটা ফেল্ট।
হুম হুম।
যখন আমি স্ট্রেট হয়ে যাই, দেখবেন এই জায়গাটা ক্যামেরাটা মারেন, এখানে কি ডেবে আছে না স্ট্রেট আছে?
কোনটা স্টেট আছে
এই যে জায়গাটা একদম স্ট্রেট। আবার উঠলাম, তখন কিন্তু আমার ভাতটা এখানে চলে গেছে। লাফান, এই ম্যাট্রেসটার কিন্তু কোনো সমস্যা হবে না। ঠিক এই ধরনের এই পকেট স্প্রিংটা হবে। তো আপনার এই স্প্রিংগুলো একদম সুন্দর করে সাজানো আছে। তো এই ম্যাট্রেসটা যারা নেবেন, এটা 6 ফিট বাই 7 ফিটের টান দিয়ে, এটা এই যে টান দিলাম, এটা কি হয়েছে বলে গেছে।
বলছে, রাইট,
তো এটার হাইড্রেশনটা বেশি। যাদের ওয়াটারপ্রুফ বা শক্ত দরকার তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা ভালো। বাচ্চারা বা বেবিরা প্রস্রাব করতেই পারে, বা খাটে বৃদ্ধ বাবা মা ঘুমাবে, পানি এভাবে কিন্তু পড়ে যাবে, কিন্তু কিছু হবে না। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
ফ্রি থাকবে, রাইট।
তো এখন তৈরি করি, হ্যাঁ, এই মেশিন উপরে মিক্সচার মেশিন, যেমন ইটা বালু সিমেন্ট যেভাবে ঢালাই করা হয়, চায়না থেকে ভিয়েতনাম থেকে বিভিন্ন দেশে ফোমের কুচাগুলো আনা হয়।
এই রিবন্ডেড তৈরি করা হয় এই মেশিনে। ওরে ভাই, বিশাল মেশিন, রাইট,
হ্যাঁ, এখন আমাদের বাংলাদেশে যে ফোম ইউজ হয় সে ফোমে ম্যাট্রিক্স এতগুলো ইউজে দেওয়া সম্ভব না হয় না।
আনা হয়, রাইট।
ম্যাট্রিক্সের কাপড়গুলো আমরা কোল্ডিং করে থাকি, হ্যাঁ, এগুলো সরাসরি চায়না থেকে কাপড়গুলো আনা হয়।
আচ্ছা আচ্ছা।
কি
আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক, আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি, এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় একটা ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতে মূলত কি তৈরি করা হয়, তো আপনারা পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর মেশিন, অনেক ম্যাট্রেস রয়েছে। এই তো এগুলোতে কিন্তু মূলত রাবার ম্যাট্রেস বলেন বা অর্থোপেডিক ম্যাট্রেস বলেন, এই ধরনের ম্যাট্রেসগুলো তৈরি করা হয়। তো আমি এখানে আজকে কেন আসলাম, আপনাদের অনেকের চাহিদা যে ভাই ফ্যাক্টরির সন্ধান দেন, বাংলাদেশের সবচাইতে বড় ফ্যাক্টরি কোনটা। তো আমি চ্যালেঞ্জ করছি, এর চেয়ে বড় ফ্যাক্টরি বাংলাদেশে নাই।
জি
কি বলেন ভাই, এর চেয়ে বড় ফ্যাক্টরি বাংলাদেশে নাই। এটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ অবস্থিত এবং দেখতে পাচ্ছেন সবচাইতে বড় বড় মেশিনগুলো কিন্তু এই ফ্যাক্টরিতে রয়েছে। কি করা হয়, কোন মেশিন দিয়ে কি করা হয় এবং কোন ম্যাটেরিয়ালসের নাম কি এবং আপনারা কিভাবে ম্যাটেরিয়ালসগুলো পাবেন এখান থেকে, সব কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আর দর্শক, অনেকে বলেন ভাই আমরা অর্ডার করবো কিভাবে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা সরাসরি এরকম বড় একটা ফ্যাক্টরি থেকে আপনারা ম্যাট্রেস অর্ডার করতে পারেন। তো এই ফ্যাক্টরির ওনার আমাদের রবিন ভাই আমাদের সাথে রয়েছে, তিনি আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে, আমাদেরকে দেখাবে কোন মেশিন দিয়ে কী করা হয় এবং কোন ম্যাটেরিয়ালসের নাম কি, কিভাবে কি করতেছে। তো রবিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, যারা ম্যাট্রিক্স কিনবেন ভালো কথা, আলহামদুলিল্লাহ। তো ম্যাট্রিক্সের মূল উপাদান হচ্ছে এই জিনিসটা, এটাকে আপনার রিবন্ডেড বলে।
এটা কি আসলে?
জি, রিবন্ডেড বলে।
রিবন্ডেড, ওকে, আচ্ছা,
আঠার মাধ্যমে এটাকে প্রসেসিং করা হয়।
ওকে,
তো এটা আমরা এখানে প্রস্তুত করি। তো এইটার যে মূল উপাদান কাঁচামাল সেটা হচ্ছে আপনার এই জিনিসটা। একটু এদিকে আসেন, আমি আজকে একদম সব ক্লিয়ারভাবে দেখাই।
আচ্ছা,
এই যে এখানে যে ফোমের টুকরোগুলো আছে, এই যে এই জিনিসটা, হ্যাঁ, এই ফোমের টুকরোগুলো কিন্তু আমাদের বাংলাদেশে হয় না।
জি, আচ্ছা,
বাংলাদেশে যতটুকু হয় ততটুকু দিয়ে ম্যাট্রেসের চাহিদা পূরণ করা যায় না, বাইরে থেকে নিতে হয়।
রাইট, ওকে,
যারা জানবেন তারা অবশ্যই বুঝে কথা বলবেন, ক্লিয়ার?
ওকে,
এগুলো চায়না থেকে ভিয়েতনাম থেকে বিভিন্ন দেশে ফোমের কুচাগুলো আনা হয়। হ্যাঁ, এখন আমাদের বাংলাদেশে যে ফোম ইউজ হয় সে ফোমে ম্যাট্রিক্স এতগুলো ইউজে দেওয়া সম্ভব না, হয় না।
আনা হয়, রাইট, হয় না,
তো কুচোগুলো এনে আমরা মেশিনে প্রসেস করে এভাবে রিবন্ডের তৈরি করি এই মেশিনটা।
ওকে, এই রিবন্ডেড তৈরি করা হয় এই মেশিনে।
তৈরি করি। হ্যাঁ, এই মেশিন উপরে মিক্সচার মেশিন, যেমন ইটা বালু সিমেন্ট যেভাবে ঢালাই করা হয়, তো ঢালাই করার পরে এরকম প্রসেস করি।
ওরে ভাই, বিশাল মেশিন। রাইট। আচ্ছা আচ্ছা,
এখন প্রসেস করার কারণটা কি, এখন ভাইয়া বা আপু আপনার ম্যাট্রেসটা কত ইঞ্চি নেবেন, এখন আপনার চাহিদা তো আমি জানি না, তবে মানুষের ম্যাক্সিমাম চাহিদা থাকে 4 ইঞ্চি।
জি, রাইট, না
তো আমরা এভাবে স্লাইস করে 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 3 ইঞ্চি আপনার ইচ্ছে অনুযায়ী দিয়ে থাকি।
4 ইঞ্চি। ওকে,
তো এটা হচ্ছে আমাদের ম্যাট্রিক্স রিবন্ডেড প্রসেস। তো আমাদের আরও 4টা সেক্টর আছে, কাপড় কিভাবে তৈরি করে, ম্যাট্রিক্সের কুল্ডিং কী করে, সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো।
এটা থেকে কুচাগুলা কি ইয়া করা হয়, অ্যাডজাস্ট করা হয়, মানে এভাবে বক্স আকারে তৈরি করা হয়।
হ্যাঁ, মিক্সচার করা হয়। জি জি, হ্যাঁ, এই মেশিনে কাট হয়।
আর এই মেশিনে কি করা হয়?
এটা অনেকটা যে সোয়া মিলে যেমন গাছ চিড়ে না, ওইটা দিয়ে কাট হয়।
জি জি জি, আচ্ছা,
তো এখন টাইম বাজে 2:30, লাঞ্চ টাইম বিধে আমি দেখাতে পারতেছি না।
আরেকটা। ওকে, ঠিক আছে, সবাই খাচ্ছে যার যে যার মতো। ভাই আমরা একটু ওই সেক্টরে যাব।
হ্যাঁ দেখান, সবাইকে ঘুরে দেখান।
এইখানে মূলত ভাই এই মেশিনটা কিসের? এটা কি কাটিং?
হ্যাঁ, এইটাকে ওই যে মেশিনে কাটা হয়।
কাটা হয়, রাইট।
আমার দুইটা মেশিন যে 4 ইঞ্চি 3 ইঞ্চি স্লাইস করা হয় এখানে। হ্যাঁ
আচ্ছা, এভাবেও কাটে, এভাবেও কাটে, এই যে এখানেও কাটিং মেশিন।
হ্যাঁ, এখানেও কাটা, হিউজ কাজ চলে ইনশাল্লাহ।
দেখেন ভাই, বিশাল বড় একটা ফ্যাক্টরি ওনাদের। দর্শক যারা, আমি আবারও বলছি, যারা সরাসরি ফ্যাক্টরি থেকে আসলে ম্যাট্রেস কিনতে চান বা ব্যবসার উদ্দেশ্যে আপনারা আসলে যোগাযোগ করতে চান, অবশ্যই রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, এখন যে ম্যাট্রিক্সের জন্য যে এটা প্রয়োজন তা না, আপনারা বিভিন্ন কাজে প্রয়োজন হয়, সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে প্রয়োজন হয়, বিভিন্ন তারপরে যে গার্মেন্টসে প্রয়োজন হয়, যে যেভাবে এগুলো হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
2 পিস 3 পিস 4 পিস ইচ্ছে অনুযায়ী নিতে পারবেন, হোলসেল তো হোলসেলই।
ওকে ওকে, হোলসেলে, রাইট, ওকে।
জি, তো এখন আমরা আমাদের আরেকটা সেক্টর চলে যাচ্ছি।
ভাই আরেকটা বিষয়, এক পিস হোলসেলে নেওয়া যাবে? এক পিস?
হ্যাঁ অবশ্যই, যে যেভাবে নিতে চাই ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা আরেকটা সেক্টরে চলে যাই।
জি,
তো দর্শক আমরা চলে আসলাম দ্বিতীয় সেক্টরে, যেখানে মূলত ওনাদের ম্যাট্রেসগুলো তৈরি করা হয়, মানে সেলাইয়ের কাজ করা হয়। এখানে কিন্তু এই যে দেখেন প্রচুর মেশিন রয়েছে, যদি এগুলোর নাম আমি জানি না। এখানে মেশিন আছে, এখানে মেশিন আছে, প্রচুর মেশিন দেখেন, ঠিক আছে। ভাই এখানের সম্পর্কে একটু বলবেন আমাদেরকে।
তো ভিউয়ার যারা ম্যাট্রিক্স অবশ্যই নিতে চান, তো সবার উদ্দেশ্য এখানে এগুলো হচ্ছে ম্যাট্রিক্সের কাপড়গুলো আমরা কোল্ডিং করে থাকি। হ্যাঁ, এগুলো সরাসরি চায়না থেকে কাপড়গুলো আনা হয়।
আচ্ছা আচ্ছা,
কিভাবে আনা হয়, যেমন এখানে এই গ্যাপটা আপনার কাপড়ের রোল দেখবেন।
ওকে, হুম হুম,
হ্যাঁ, এই যে এখানে কিন্তু কাপড়গুলো রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই যে পিছনে একটা যে কোল্ডিং, এটা আমরা করে থাকি এখানে।
ওকে,
তো যাদের কাপড় দরকার, অনেক বিভিন্ন এই যে ম্যাট্রিক্সের যে কাপড়টা দরকার তা না, এগুলো কিন্তু এখন অনেক ওই যে সিএনজি আছে না, সিএনজির সিট, বাসের সিট, তারপর অটো গাড়ির যে সিট আছে, তারাও কিন্তু এগুলো গস কাপড় হিসেবে কিনে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এগুলো গস কাপড় হিসেবে আপনারা এখান থেকে কিনতে পারবেন।
ওকে ওকে,
আবার এগুলো ম্যাট্রিক্সও ব্যবহার করা হয়। তারপর এখানেও কিন্তু অনেক কাপড় রাখা আছে, এই পাশটায় কাপড় রাখা আছে, এগুলো খুব সুন্দরভাবে সাজানো গোছানো আছে। তারপরে যে ভিতরে বিভিন্ন পেডিং রাখা আছে, এখানে কিন্তু এগুলো পেডিং, এই পেডিংগুলো কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার করা হয়।
পেডিং, পেডিং বলতে ভাইয়া?
ওই যেগুলো সোয়েটার, তারপর টপার, কম্পিউটার, এগুলো ব্যবহার করা হয়, এগুলোও নিতে পারবেন।
ও ও আচ্ছা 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 আচ্ছা,
আর এগুলো এখানে ম্যাট্রিক্স বানানো আছে, এখানে ম্যাট্রিক্সের কিছু ডেমো রাখা আছে, বিভিন্ন এখানে ফেল রাখা আছে।
ওকে,
তো এটা হচ্ছে ম্যাট্রিক্সের স্যাম্পল, আর এটা হচ্ছে পকেট ম্যাট্রিক্সের স্যাম্পল, আর এটা হচ্ছে আপনার যে ডাবল পার্টের ম্যাট্রিক্সের স্যাম্পল, হ্যাঁ তোষক সহ।
হুম হুম হুম, আচ্ছা, ডাবল বার বলতে, হ্যাঁ আচ্ছা, তোষক সহ,
তো এখন যারা ম্যাট্রিক্স নেবেন ভিউয়ার্স, তাদের উদ্দেশ্য কথা হচ্ছে একটা, যেমন এখানে কিছু ম্যাট্রিক্স বানানো আছে। হ্যাঁ, যেমন আমি দেখাই, এই যে এখানে ম্যাট্রিক্স, কয়েকটা ম্যাট্রিক্স বানানো আছে।
আচ্ছা
যেমন এখানে যে একটা ম্যাট্রিক্স বানানো, হ্যাঁ, তো এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, ঠিক আছে?
আচ্ছা, 6 feet by 7 feet,
6 feet by 7 fit এই ম্যাট্রেসটার দাম হচ্ছে 10,500 টাকা।
10,500 টাকা।
10,500 টাকা। এখন ভাই এই ম্যাট্রেসের ভিতরে কি সেটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে, তাই না?
রাইট রাইট রাইট
তারপর ঠিক পিছনের এই ম্যাট্রেসটা, এটার দাম হচ্ছে 5,500 টাকা।
5,500 টাকা।
এইটা 10,500 টাকা, এটা 5,500 টাকা। তাই এটার ভিতরে কি সেটাও কিন্তু আপনাকে দেখে নিতে হবে।
দেখে নিতে হবে।
ঠিক পরের ম্যাট্রেসটা কিন্তু বড়, এটার দাম হচ্ছে মাত্র 3,000 টাকা।
3,000 টাকা, রাইট,
এখন দেখেন এই ম্যাট্রেসটা 10,500 টাকা, এটা 5,500 টাকা, এটা হচ্ছে 3,000 টাকা।
3,000 টাকা।
তো তিনটে ম্যাট্রিক্সের ভিতরে তো তিনটা উপাদান আছে, তাই না?
আচ্ছা,
এখন এই তিনটে ম্যাট্রিক্সের ভিতরে কী উপাদান সেটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে, এইটা হচ্ছে কথা।
রাইট,
তো আমাদের কারখানা যারা আসবেন সরাসরি কিন্তু ম্যাট্রিক্সগুলো বসে থেকে বানিয়ে নিতে পারুন। তো প্রথমত আমি যে ম্যাট্রেসটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আপনার এই যে এই জিনিসটা, এই যে এইটা, এটা কিন্তু ম্যাট্রিক্সের একটা বডি হবে।
ওকে,
যেমন এটা আপনি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ 6 ফিট বাই 7 ফিট নেন বা 5 ফিট বাই 7 ফিট নেন, সেই অনুযায়ী এটা আপনি নিতে পারবেন।
আচ্ছা, রাইট, নিতে পারেন।
তো এটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ, একটু পানি নিয়ে আসো।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ ম্যাট্রেস। হ্যাঁ, এখন যাদের ওয়াটার প্রুফ দরকার বা শক্ত দরকার, এইটা যাদের ওয়াটার প্রুফ বা শক্ত দরকার তাদের জন্য কিন্তু এই ম্যাট্রিক্সটা ভালো।
ওকে, আচ্ছা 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 আচ্ছা
এখন এই ম্যাট্রেসটা যারা নেবেন, এটা যে কিং সাইজ 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 5,500 টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ফ্রি থাকবে, রাইট,
তো এখন বিষয় হচ্ছে ভাই, এই ম্যাট্রিক্সটা আর এখানে কিছু একটা উপাদান আছে, এই জিনিসটা দেখতে কিন্তু অনেকটা সেম না?
সেম লাগে, রাইট
অনেকটা সেম। তো এখন এইটা আপনার তফাৎটা কীভাবে বুঝবেন? যেমন এটাও বিক্রি হয়, এটা বিক্রি হয় মাত্র 3,000 টাকা করে, আর এটা বিক্রি করা হয় মাত্র 6,500 টাকা করে।
রাইট, মাত্র, আচ্ছা আচ্ছা,
কিন্তু কাছাকাছি যখন আমরা রাখবো কিন্তু দেখতে কিন্তু অনেকটা সেম। তো এখন আপনারা তো দোকানদার 3,000 টাকার ম্যাট্রেস আপনার কাছে 6,500 টাকা রাখলো কিনা সেটা আপনি কীভাবে বুঝবেন?
সেম প্রায়,
আপনি যখন ম্যাট্রেসটা কিনবেন তখন সে দোকানে অথবা কারখানায় বসে ম্যাট্রেসটা এরকম বাঁকা করবেন।
রাইট,
তো যদি নর্মাল হয় তখন কি হবে, ভেঙে যাবে।
ওকে,
আর যদি এই জিনিসটা তখন বাঁকা করলে এটা কী করবে, আপনি স্পঞ্জ করবে, পাঞ্চ করবে।
পাঞ্চ করবে, আচ্ছা
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ ম্যাট্রিক্স। এটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 6,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে মাত্র 5,500।
আচ্ছা, ওকে,
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
ফ্রি থাকবে, রাইট,
তো এখন যেই ভাইটা আমাদের ফ্যাক্টরিতে বা শোরুমে আসবেন সে কিন্তু এটা যাচাই করে নেবেন।
ওকে,
এখন যেই ভাইটা বা আপুটা প্রবাসে আছেন বা ঢাকার বাইরে আছেন, এখন আমি মুখে বলছি ওয়াটার প্রুফ, এখন এটা বাস্তবিক কিনা সেটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে।
হুম,
তো এই ম্যাট্রেসটা দেখা যায় যাদের জন্য এটা প্রযোজ্য বা যার পরিবেশের জন্য, অনেক সময় খাটে বাচ্চারা বা বেবিরা প্রস্রাব করতেই পারে, বা খাটে বৃদ্ধ বাবা মা ঘুমাবে, পানি এভাবে কিন্তু পড়ে যাবে, কিন্তু কিছু হবে না। যখন বাঁকা করবেন সব পানি এভাবে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা
ক্লিয়ার? এটা কিন্তু কোনো এখন আর পানি নাই।
আচ্ছা আচ্ছা, ক্লিয়ার,
তো এইটা আপনাদের জন্য সুবিধা, যার পরিবেশ যেটার জন্য সুবিধা সে কিন্তু সেইটাই নিতে পারেন।
নিতে পারবে, আচ্ছা,
তো এইটা যারা নেবেন, এটা তো কাপড়ের একটা বিষয় হচ্ছে। এখন আপনি কি ফেব্রিক্স নেবেন, টাকা যেহেতু আপনার, সিদ্ধান্তটা আপনার। আমাদের এখানে হিউজ কিন্তু ফেব্রিক্স রাখা আছে সামনের দিকে, যার যে কালার ভালো লাগে সেই সেই কালারটা নিতে পারবেন। আমি একটু পরে দেখাচ্ছি।
নিতে পারবে, আচ্ছা,
তো এইটা গেল একটা ম্যাট্রিক্স ওয়াটারপ্রুফ। এখন যাদের আবার একটু নরম ম্যাট্রিক্স দরকার, হ্যাঁ, যে ভাই আমি একটু নরম ম্যাট্রিক্স নিব, আমার ব্যাক পেইন নেই বা আমার পানিরও কোনো সমস্যা নাই।
নরম ম্যাট্রেস, হুম হুম।
তো নরম ম্যাট্রেসটার সুবিধা হচ্ছে, প্রথম তো এই ম্যাট্রেসটা বাঁকা করতে পারবেন, ভাঙবে না, প্লাস মচকাবে না, প্লাস আপনার দীর্ঘস্থায়ী, ক্লিয়ার?
আচ্ছা, দীর্ঘস্থায়ী হবে। ওকে
আর এইটা যারা ঘুমাবেন একদম এরকম স্মুথ নরম হবে। হ্যাঁ, এই যে দেখেন কতটা নরম, আপনারা তোষক ছাড়া ঘুমোতে পারবেন।
ওকে।
এটা যে তোষক আপনাদেরকে দিতে হবে না, তোষক ছাড়া এভাবে ঘুমাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো এই ম্যাট্রেসটা একটু জুতা নিয়ে উঠে, হ্যাঁ, এই যে দেখেন কতটা আপনার নরম, আপনি এরকম করলে এটা কিন্তু বাউন্স হবে, হ্যাঁ, এটা কিন্তু বসবে না।
আচ্ছা আচ্ছা
আবার যদি আমি জুতা নিয়ে উপর উঠি, এটা কিন্তু অনেকটা নরম। একটু সাইড থেকে ক্যামেরাটা মারেন, নিচ থেকে, এই যে কতটা নরম, এটা কিন্তু গ্যারান্টি সহ আপনার 50 বছরের গ্যারান্টি সহ ম্যাট্রেসটা আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে মাত্র 8500, আর 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে মাত্র 7500। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এটা হচ্ছে গেল রাবার ম্যাট্রিক্স, হ্যাঁ, এটা পানি পড়লেও কিছু হবে না, ছাদে শুকা দিতে পারবেন, ক্যারি করতে সুবিধা।
ওকে, ঠিক আছে।
তো এখন যারা সুপার সফট লাক্সারিয়াস ম্যাট্রিক্স নিতে চান বা ন্যাচারাল টাচ ম্যাট্রিক্স নিতে চান, তো ন্যাচারাল টাচটা হচ্ছে কি, যেমন এই পাশটা হচ্ছে কি, এই পাশটা কি শক্ত, অর্থোপেডিক যাদের দরকার তারা কিন্তু এই পাশটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে। হুম হুম। এটা শক্ত, হ্যাঁ,
হ্যাঁ, একদম বডি আপনার প্লেন থাকবে, স্ট্রেট থাকবে, এটা হচ্ছে Orthopedic mattress.
ডাক্তার সাজেস্টেড। আচ্ছা, ওকে,
ঠিক যখন আপনি নরম চাবেন, হ্যাঁ, তখন কিন্তু আপনার এই পাশটা নরম হবে, এটা খুব আরামদায়ক, একদমই সুপার সফট।
নরম। ওকে,
এখন অনেকে যে পকেট স্প্রিং নিতে চান, এই যে পকেট স্প্রিংয়ের যে ফোমটা, হ্যাঁ, এই জিনিসটা যেটা ইউজ করা হয়েছে ঠিক সেম জিনিসটাই এটা ইউজ করা হয়েছে, এই যে একদম নরম।
হুম, ইউজ করা হয়েছে।
তো এইটা যারা নেবেন, এটা 6 ফিট, এটা কিন্তু এইভাবে বাঁকাও হয়, হ্যাঁ, ভাঙবে না, প্লাস মচকাবে না।
আচ্ছা, হুম হুম হুম।
তো এইটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 10,500, আর 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, হ্যাঁ, রেডি করা।
একদম রেডি করা ম্যাট্রেস।
তো এখন যে ভাই আবার অর্থোপেডিক নিতে চান, যে ভাই আমি অর্থোপেডিক একটা ম্যাট্রিক্স নিব শক্ত, তো এখন এই অর্থোপেডিক ম্যাট্রিক্সটা কীরকম শক্ত হবে?
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স।
ওকে।
তো অর্থোপেডিক ম্যাট্রিক্সে প্রথমত ইউজ করা হবে একটা ফেল্ট, তারপর ইউজ করা হবে একটা রিবন্ডেড, তারপর ইউজ করা হবে একটা ফেল্ট।
হুম হুম হুম।
এখন ভাইয়া বা আপু আপনারা যে কোনো ফ্যাক্টরিতে যান, আপনাকে বলবো এটা ফেল্ট। তো আমাদের এখানে হিউজ পরিমাণ দেখেন ফেল্ট, এগুলো কিন্তু একদম সলিড ফেল্ট, ভালো মানের ফেল্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ভালো মানের ফেল্ট আপনারা কিভাবে বুঝবেন? এটা কিন্তু এরকম হার্ড হবে, আপনি যদি একটু চাপ দিয়ে দেখেন, আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, এভাবে কিন্তু ভাঁজ দেন, চাপ দেন, অনেক শক্ত হবে এটা।
আচ্ছা।
হ্যাঁ, এই যে প্রচুর শক্ত। আপনি আসবেন, আমি বলি না যে আমাকে বিশ্বাস করেন আর আমি আল্লাহর ওলি না বা আমার লেবাস এরকম না যে বিশ্বাস করার মতো।
হুম হুম
তো আপনারা আসবেন, এসে যাচাই বাছাই করে প্রোডাক্টটা নেবেন, দ্রুত চলে যাবে। আর এই জিনিসটা একদম মিশ থাকবে, ক্লিয়ার, এটাতে একদম মসৃণ থাকবে ভালোটা। তো আমরা ভালো মানের একটা ফেল্ট ইউজ করছি।
হুম
আর আমাদের রিবন্ডেডটা কীভাবে প্রসেস করি সেটা একটা রিবন্ডেড ইউজ করছি জোড়াবিহীন, তারপর এই পাশে আবার একটা ফেল্ট ইউজ করছি। সব মিলিয়ে 4 ইঞ্চি হবে এই ম্যাট্রেসটা। তো এইটার দাম 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে মাত্র 10,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এখন যেই ভাইটা আসবেন সে তো এইটা ধরবেন, এইটা ধরবেন, এইটা ধরবেন, এইটা ধরবেন, তারপর সে একটা প্রোডাক্ট কিনবেন।
হুম হুম। রাইট।
এখন ভাই কষ্টটা হচ্ছে যে রেমিটেন্স যোদ্ধা ভাইটা বা আপুটা যে ঢাকার বাহিরে আছে অথবা বিদেশে আছে, সে কিভাবে বুঝবেন?
হুম হুম কীভাবে বুঝবেন?
তাদের জন্য এই ভিডিওটা। তো এখন অর্থোপেডিকটা কীরকম আমি এটার উপরে উঠে দেখাই। তো যখন আপনি এই ম্যাট্রেসটা এইভাবে ঘুমাবেন, এই যে আমি উঠলাম, হ্যাঁ, ক্যামেরাটা এইখানে মারবেন।
হুম হুম আচ্ছা,
যখন আমি স্ট্রেট হয়ে যাই, দেখবেন এই জায়গাটা ক্যামেরাটা মারেন, এখানে কি ডেবে আছে না স্ট্রেট আছে?
কোনটা স্টেট আছে?
এই যে এই জায়গাটা একদম স্ট্রেট। আবার উঠলাম, তখন কিন্তু আমার ভাতটা এখানে চলে গেছে, আবার স্ট্রেট।
আচ্ছা, স্টেট।
আবার যখন ঘুমাবো ঠিক আবার স্ট্রেট, আবার যখন উঠবো তখন আবার স্ট্রেট। তো তাদের জন্য এটা করা যে এটা একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স এভাবেই হয়।
আচ্ছা।
আর এই যে ফেল্ট, এটা কিন্তু জানাতন ফেল্ট না, এটাকে হিট বন্ড ফেল্ট বলে।
আচ্ছা আচ্ছা,
এটাকে হিট বন্ড ফেল্ট কারণ বলার কারণটা হচ্ছে এই ফেলটাকে ভালোভাবে প্রসেস করার পর হিট করা হয়, যাতে যদি কারো ব্যাক পেইন থাকে, যাতে ব্যাক পেইনটা কম হয়, আপনার শরীরের যে রসালো যে ভাবটা সেটা টেনে নিয়ে যাবে, এর জন্য এটাকে হিট বন্ড ফেল্ট বলে।
ওকে।
হ্যাঁ, তো এইটা গেল আপনার একটা অর্থোপেডিক ফেল্ট। তো এখন এই ম্যাট্রেসটা যখন আপনার বাসায় যাবে, কোনো দোকানদার হয়তো আপনার কাছ থেকে 500 বা 1000 কমে নিবে। তো বাসায় যাওয়ার পর আপনার কি করবেন, প্রতিটা ম্যাট্রেস, যে কোনো ম্যাট্রেস নিলে এভাবে আপনার ইঞ্চি ইঞ্চি করে একদম হাঁটবেন, ছোট ছোট পায়ে হাঁটবেন।
হুম হুম
যদি জোড়া থাকে তখন আপনি কি বুঝবেন, আপনার পায়ে কিন্তু বুঝে যাবে ভিতরে জোড়া রাখা আছে।
জোড়া আছে।
হ্যাঁ, তো এভাবে যাচাই বাছাই করেই আপনার এই ম্যাট্রেসগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো এখন যারা এই ম্যাট্রেসগুলো নেবেন, এই যে কোয়ালিটি যারা ম্যাট্রেসগুলো নেবেন তাদের জন্য আলাদা ফেব্রিক্স আছে।
আচ্ছা,
তো ক্যামেরাটা একটু সামনের দিকে ধরেন, এখানে কিন্তু হিউজ ফেব্রিক্স, অনেক ফেব্রিক্স রাখা আছে, যার যেটা ভালো লাগে সেই ফেব্রিক্সটা নিতে পারবেন।
ওকে।
এবং আলাদা যদি চান আপনারা ম্যাট্রিক্সের সাথে এভাবে একটা কিন্তু তোষকও নিতে পারেন, পিলোটপ। তো এই তোষকটা এগুলো 6 ফিট বাই 7 ফিট পরে 3000 টাকা, আর 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 2500 টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তো এই গেল ম্যাট্রিক্সের কোয়ালিটি। তো এখন আপনারা যারা পকেট স্প্রিং চাচ্ছেন, হ্যাঁ, যে আমি একটা আরামদায়ক pocket spring mattress, 5 star hotel বা যেখানেই বলেন, সেন্ট মার্টিন বলেন, যে যে যেখানে থাকেন, তো এটা হচ্ছে আপনার একটা পকেট স্প্রিং ম্যাট্রিক্স।
রাইট। 5 star হোটেলে যে, আচ্ছা
হ্যাঁ, তো এই পকেট স্প্রিং ম্যাট্রেসটা কাপড়টা হচ্ছে এইটা, এটা একটা কালার আছে, তারপর এখানে একটা কালার আছে, আমরা দুইটা কালারই দেখাই।
আচ্ছা,
হ্যাঁ, আপনি এই কালারটাও নিতে পারবেন, আর ইচ্ছা করলে আপনি এই কালারটাও নিতে পারবেন।
হুম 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 আচ্ছা,
তো আমরা এই কালারটাই চলে ভালো। তো প্রথমত একটা যে ফেব্রিক্সটি ইউজ করবো এটাকে আপনার ব্যাম্বো ফেব্রিক্স বলে।
ব্যাম্বো। আচ্ছা
তো ব্যাম্বো বলার কারণ হচ্ছে ব্যাম্বো মানে মোটা বোঝায়, এটার আবিধানিক অর্থ, ইংলিশ অর্থ ব্যাম্বো মোটা।
আচ্ছা,
তো ফেব্রিক্সটা মোটা হচ্ছে এই যে এইরকম মোটা হবে। প্রথম থাকবে আপনার ফেব্রিক্স, তারপর থাকবে পেডিং, তারপর থাকবে টিস্যু। হ্যাঁ, তো তারপরে থাকতেছে আপনার একটা সুপার সফট ফোম।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এখন এটা আমরা বিক্রি করি কত, 30,000 টাকা, কিন্তু অন্য কোথাও আপনি ফোন দিবেন আপনাকে 28 থেকে 29,000 টাকা দিয়ে দিবে।
হুম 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 আচ্ছা,
তো এর কারণটা হচ্ছে ভাই, এটা কি ফোম, এখন এটা টান দিলে কি ছিঁড়ে যাবে না বলে যাবে?
ফোম। এটা হচ্ছে আপনার যদি ভালো ফোম হয় ছিঁড়বেও না, বলবে।
বলবে। আর যদি নর্মাল হয় ছিঁড়ে যাবে।
রাইট, ছিঁড়ে যাবে
তো এখন আমরা টান দিই, এটা এই যে টান দিলাম, এটা কি হয়েছে, বলে গেছে।
বলছে। রাইট।
তো এটার হাইড্রেশনটা বেশি, এই জন্য ফোমটার দামটাও বেশি, প্রাইসটাও বেশি।
আচ্ছা, ওকে,
তো সুপার সফট ফোমটা আবার কীভাবে বুঝবেন, আপনি যখন এভাবে ধরবেন, এই যে দেখেন একদম বিদ্যুৎ গতিতে চলে আসবে। তো ভালো মানের একটা ফোম ইউজ করছি, তারপর আমরা একটা ম্যাট্রেস প্রোটেকশন ইউজ করছি যাতে আপনার যে স্প্রিংটা ভেদ না করে।
আচ্ছা, ওকে,
ঠিক এ পাশটা যা থাকবে এই পাশটা তা থাকবে।
তা থাকবে।
এই যে ভিতরে আপনার স্প্রিংগুলো একদম সুন্দর করে সাজানো আছে। তো এই ম্যাট্রেসটা যারা নেবেন, এটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 30,000 টাকা, আর 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 29,000 টাকা। তারপরে আপনার এরকম কাপড় দিয়ে সেলাই করা হবে, একদম এরকম নিখুঁতভাবে নরম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যদি আপনি 20 ইয়ার্স গ্যারান্টি সহ এটা পাচ্ছেন, একদমই নরম। আর এটার ফ্লেভারটা কীরকম হবে আমি আপনাকে দেখাই। যদি আপনারা আমার মতো একজন বৃদ্ধ আবালও যদি আপনি এরকম লাফান, এই ম্যাট্রেসটার কিন্তু কোনো সমস্যা হবে না। ঠিক এই ধরনের এই পকেট স্প্রিংটা হবে। তো এটা আপনারা অবশ্যই আসবেন, এসে যাচাই বাছাই করে পকেট স্প্রিংগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর যাদের এগুলো দরকার আছে এই ম্যাট্রেসগুলো, তারা অবশ্যই ফেব্রিক্সের ক্ষেত্রে এখানে কিন্তু হিউজ ফেব্রিক্স আছে, যার যেটা ভালো লাগে সে সেই ফেব্রিক্সটা এখান থেকে নিতে পারবেন। ঠিক এখানেও কিন্তু যে ম্যাট্রিক্সের ফেব্রিক্সগুলো, এখানেও ফেব্রিক্স রাখা আছে, এখানেও ফেব্রিক্স রাখা আছে। তো অবশ্যই আপনাদের উদ্দেশ্যে কথা, আমার কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা আপনারা কিন্তু এখানে এসে যাচাই বাছাই করে এগুলো কিনতে পারবেন।
রাইট
আর সেক্ষেত্রে চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিক সেন্টারের ঠিক পশ্চিম পাশে 109 নম্বর বিক্রমপুর বেডিং হাউস। আর যার ম্যাট্রেক্স প্রয়োজন নাই তাদের অবশ্যই কাপড় দরকার আছে।
রাইট,
এই কাপড় যে শুধু ম্যাট্রেক্সের দরকার হয় তা না, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা ব্যবসা প্রতিষ্ঠান বা ওই যে ডেকোরেটর যাদের দরকার তারাও কিন্তু এই কাপড়টা নিয়ে ডেকোরেটর কাজ করতে পারেন। হ্যাঁ, এটা হিউজ সেল হইতেছে।
ওকে, আচ্ছা
বা যারা সিএনজির কাভার বানাতে চান বা অটো রিক্সার কাভার বানাচ্ছেন, এই কাপড়গুলো কিন্তু তাদের জন্য খুবই প্রযোজ্য।
আচ্ছা
দাম কিন্তু তেমন একটা বেশি না, যোগাযোগ করবেন, কাপড়গুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আল্লাহ হাফেজ।
ওকে।